কালকে আমি কি কি কিনেছি তো তোমাদের সাথে এখন আমি সব কিছু শেয়ার করব। কালকে আমি দুটো মলে গিয়েছিলাম আর এমনি বাজারে টুকটাক কেনার। তো সেরকম আমার আসলে দুটো প্যান্টের আমার দরকার ছিল, বড় প্যান্ট, বড় মানে থ্রি কোয়ার্টার টাইপের আর কি, গরমে পরার জন্য। তো ওই দুটোই আমি কিনতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে আমি দেখেছি অনেক সেল। আমার কেনার তো অনেক কিছু ইচ্ছে ছিল, কিন্তু টাকা ছিল না আমার কাছে। তো অনেক সেল ছিল, that's why আমি কী কী কিনেছি সব কিছু এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল, তোমাদের সঙ্গে সঙ্গে আমি এখন শেয়ার করব। তো প্রথমে আমি যেই মলটাতে গিয়েছিলাম এখান থেকে আমি কী কী কিনেছি সেগুলো আমি দেখাবো। এটা হচ্ছে এমনি প্যাকেট। তো আমি দুটো প্যান্ট কিনেছি, এই যে ফিফটি পার্সেন্টেই ছিল আর কি, দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর কালারটা। আর এতটুকু মানে এগুলো থ্রি কোয়ার্টার হবে, থ্রি কোয়ার্টারের একটু হয়তো বড় হতে পারে, ফুল না কিন্তু। তো গরমের দিনে বেশ ভালো, এগুলো আমি কিনেছি পরার জন্য। এই যে এটা একটা, আর এর একটু আলাদা, একই হয়তো হাইট হবে বাট একটু আলাদা। এটার পকেট আছে দুটো, বেশ সুন্দর লেগেছে আমার প্যান্টগুলো। এই দুটোই আমার মেনলি কেনার ছিল। তারপরে আর আমি কী কী কিনেছি, তারপরে আমি অন্য একটা মলে গিয়েছিলাম, ওটার সামনে মানে ওটার থেকে একটু এগিয়ে। তারপরে আমি ওখান থেকে কিনেছি এই পিঙ্ক কালারের একটা টি শার্ট। এটা আমার কালারটা এত ভালো লেগেছে, আমার ফেভারিট কালার, তার জন্য আমি এটা নিয়েছি। এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা খুব সুন্দর বাড়িতে পরার জন্য আর কি। এখানে কি লেখা আছে, মেক টুডে। তো এটা একটা আমি কিনেছি। আর হচ্ছে দুটো রুমাল কিনেছি আমি, একটা পিঙ্ক, কি সুন্দর পিঙ্ক কালারটা আমার বেশ ভালো লাগে। এই কালারটাও কি মিষ্টি হালকা কালার, খুব সুন্দর। আর হচ্ছে এটা দুটো ফোকাস হচ্ছে। আর কিনেছিলাম একটা বডি লোশন, যেটা আমাদের দরকার ছিল। এখন অনেকে বলতে পারে গরমের দিন তবুও বডি লোশন, মানে কেউ আমার ভিডিও তো দেখেই না কি বলবে, তবুও স্নানের পরে একটু বডি লোশন দিলে ভালো লাগে, তাই জন্য এটা একটা কিনেছি। আর দুটো মাস্ক কিনেছি, যেহেতু ভীষণ ধুলো বালি, মানে খুবই ধুলো, তাই জন্য দুটো মাস্ক কিনেছি, মাস্ক। আর একটু কাজু, কারণ আমার টাকা খুচরো করার খুচরো ছিল না তো, সেজন্য আমি খুচরো করার জন্য আমি কাজু নিয়েছিলাম ওই দোকান থেকে। তারপরে হচ্ছে যে ছাতু, ছোলার ছাতু, তারপরে হচ্ছে আঙুর। ব্যাস, এই কটাই আমার ছিল কেনাকাটা। তো এগুলোই আমি কিনেছিলাম কালকে গিয়ে, কিন্তু অনেক টাইম লেগে গিয়েছিলো এই কটা কিনতেই। আসলে আমি এত সেল দেখেছি ওখানে, আমার ভীষণ ভালো লেগেছে। অনেক কিছুই সেল দিচ্ছে এখন কসমোতে, বিশেষ করে কসমোতে তো কোয়ালিটি মানে অনেক কিছু খুব ভালো পাওয়া যায় ওখানে, ভ্যারাইটিস অনেক রকমের থাকে, তো সেজন্য ওখানে অনেক কিছু সেল দিচ্ছিলো। তো এই যে আমার কেনাকাটা, ঠিক আছে।